Krishi kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ লেবু গাছের গ্রাফটিং করা দেখাবো। এটা বাতাবি লেবুর একটা এলা গাছ, এটা দিয়ে আমি একটা লেবুর গ্রাফটিং করব। প্রথমে বাতাবি লেবুর এলা গাছের উপরটা কেটে নিতে হবে। তারপর অন্য ভালো গাছের সায়নটা ভি আকৃতিভাবে কেটে নিতে হবে। একটা ফুল ফল ধরা পরিণত গাছের ডালই আপনারা নেবেন, তাহলে নতুন গাছের ফুল ফল খুব তাড়াতাড়ি আসবে। এরপর রুটস্টকটা লম্বা লম্বিভাবে কেটে নিতে হবে। তারপর সায়নটা ওর মধ্যে লাগিয়ে দিতে হবে।
ভালো করে লক্ষ্য রাখবেন যেন রুটস্টক আর সায়নের ছালে ছালে ভালোভাবে মিলিয়ে যায়। এরপর গ্রাফটিং টেপ দিয়ে ভালো করে টাইট করে বাঁধতে হবে, যেন কোনোভাবে জল না ঢোকে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। gardening সংক্রান্ত আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের গ্রাফটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর উপর দিয়ে পলিথিন দিয়ে পুরো গ্রাফটিংটা ঢাকা দিয়ে দেবো, যেন কোনোভাবে বৃষ্টির জল না ঢোকে। গ্রাফটিং সাকসেসফুল হলে পরের ভিডিওতে আপনাদের দেখাবো। মোট 4টে গাছ আমরা আজ গ্রাফটিং করলাম। গ্রাফটিং সাকসেসফুল হলে কি কি জাতের গাছ আছে আপনাদের একটা একটা করে সব দেখিয়ে দেবো।